ইসলাম সম্পর্কে জিরো থেকে জ্ঞান অর্জনের জন্য কি কি ধাপ অবলম্বন করা উচিত, কোথা থেকে শুরু করা উচিত এবং কিভাবে এগানো উচিত? যেখানে দুইটি দিক, ইসলাম সম্পর্কে জিরো থেকে জ্ঞান অর্জন করতে চাই, তো দুইটি দিকের একটি হলো যে বাংলা ভার্সন জ্ঞান অর্জন, আর একটা হলো যে আরবি জেনে জ্ঞান অর্জন করব। জ্ঞান অর্জন করব, আরবিও শিখবো, যেন কোরআন হাদিস বুঝতে পারি, কোরআন তেলাওয়াত করে বুঝতে পারি, হাদিস তেলাওয়াত পাঠ করে বুঝতে পারি, বা কোরআন হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আছে এগুলো থেকে অনুধাবন করতে পারি। তো দুইটি দিক এখানে। তো বাংলা জ্ঞান অর্জন করার জন্য আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় এখন প্রায় বইগুলোর অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় পর্যাপ্ত বই পুস্তক রয়েছে জ্ঞান অর্জন করার জন্য। কোরআন মাজিদ এবং হাদিস তাফসির এগুলোর অনেকগুলোর অনুবাদ এখন হয়েছে, যে কোনোটা থেকে শুরু করতে পারেন। তবে জ্ঞান অর্জনের জন্য যেটা প্রয়োজন জরুরি, যে ঈমান এবং আকীদা বিষয়ক বইগুলো বেশি পড়তে হবে। ঈমান আকীদার উপরে যার জ্ঞান যত মজবুত হবে, ঈমান তার তত বাড়বে, শক্তিশালী হবে। লাইনচ্যুত হওয়ার ভয় কখন থাকে? যখন ঈমান আকীদার উপরে তার জ্ঞান কম থাকে, তখন পথভ্রষ্ট হওয়ার ভয় থাকে বেশি। পর্যাপ্ত জ্ঞান তাওহীদের উপরে, আকীদার উপরে না থাকার কারণে কোরআন মাজিদের আয়াত দিয়ে তাদেরকে উল্টানো যায়, কোরআনের আয়াত পড়ে ভুল ব্যাখ্যা দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া যায়। কেন? তার এ বিষয়ে পর্যাপ্ত জ্ঞান কোরআন আকীদা এবং মানহাজের উপরে নেই। যেন আকীদা বিষয়ক জ্ঞানগুলো পর্যাপ্ত দরকার। বাংলা ভাষায় অনেক বই পুস্তক আছে, এগুলো পড়া দরকার। এই ক্ষেত্রে একটা বিষয় দরকার, উসুলুস সালাসা, তিনটি মূল নীতি, যে বিষয়ে জ্ঞান জরুরি দরকার। তিনটি মূল নীতি বলতে কবরে যে তিনটি প্রশ্ন, মৌলিক তিনটি প্রশ্ন করা হবে। যদিও বা কবরে চারটি প্রশ্ন, তবে মূল প্রশ্ন তিনটি। মান রব্বুক, রবকে, মা দীনুক, দিন কি, মাহাদার রজুল আল্লাযী বুইসা ফিকুম, ইনি কে যাকে তোমাদের পাঠানো হয়েছিল। তো তিনটি প্রশ্নের উত্তর আছে। এই জাতীয় পড়াশোনা বেশি দরকার। রব কে, তাহলে রব সম্পর্কে একটা পর্যাপ্ত জ্ঞান দরকার। দিন কি, ইসলাম সম্পর্কে তার একটা পর্যাপ্ত জ্ঞান দরকার। যে এত এত ধর্ম জীবন ব্যবস্থা থাকতে আমি ইসলাম মানবো কেন? যদি এটা এই জ্ঞান না থাকে তাহলে ইসলামের এই নীতি আদর্শ মেনে আমি মজা পাবো না। যত জ্ঞান বেশি থাকবে ইসলাম মেনে তত মজা পাবো। আজকে সালাত পড়তে এসেছি, সালাত পড়বো কেন? এই বৃষ্টির মধ্যে ভিজে এত কাজ উপেক্ষা করে এত সময় ধরে বসে কেন থাকবো? তাহলে এই বিষয়ে আপনার আমার জ্ঞান যত বেশি থাকবে এটা মজা বেশি পাবো। না থাকলে তখন এটা বিরক্ত লাগবে, খারাপ লাগবে, দরকার কি, সময় নষ্ট ইত্যাদি। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, নবী সম্পর্কে, তো এই তিনটি বিষয়ের জ্ঞান পর্যাপ্ত দরকার। জ্ঞানের তো শেষ নেই, কিন্তু পর্যাপ্ত জ্ঞান এই উসুলুস সালাসার উপরে দরকার, ইমান আকীদার উপরে দরকার। এরপরে পর্যায়ক্রমে তখন আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের বিভিন্ন পাঠগুলো রয়েছে সেগুলোতে যেতে হবে। জাযাকাল্লাহ খান। আর যদি আরবি ভাষা সহ যেতে চাই তখন এটার সিস্টেম আবার ভিন্ন। তখন যে কোনো বিষয়ে মানে আরবি বেসিকের উপরে যারা আরবি বুঝেন যে কোনো ওস্তাদের শরণাপন্ন হতে হবে। ওস্তাদের কাছে দৈনিক 2 ঘন্টা 3 ঘন্টা পার্ট টাইম অবসর সময়ে সময় দিলাম, অথবা মোবাইলে এখন অ্যাপসের মাধ্যমে বিভিন্ন অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আপনার আরবি শেখায়, একদম জিরো থেকে শেখায় তারা, যে আরবি বুঝে ইসলাম অর্জন, ইসলামের জ্ঞানগুলো নেব, আরবি ভাষাও যেন বুঝতে পারি। তখন আপনাকে এই অ্যাপসের সহযোগিতা হলো ওস্তাদ অনলাইনে কোনো কোর্স করে হতে পারে, অথবা বিভিন্ন অ্যাপস আছে সেগুলো সহযোগিতা আপনি সামনে এগিয়ে যেতে পারেন। জাযাকাল্লাহ খায়ের।